আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিলেও নিজেদের সিদ্ধান্ত থেকে অনড় বাঁকুড়া মেডিকেল কলেজের চিকিৎসকরা। তাদের দাবি, সঠিক বিচার ব্যবস্থা দোষীদের শাস্তির পরে আন্দোলন প্রত্যাহার। মঙ্গলবার প্রথম শুনানিতে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্ত কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পাশাপাশি পুলিশ প্রশাসন এবং আরজিকর কর্তৃপক্ষকে তীব্র ভর্ৎসনা করলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য। একই সঙ্গে পরবর্তী শুনানির দিন রাজ্যকে তদন্তের অগ্রগতির report দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমেই কেন খুনের মামলার বদলে অস্বাভাবিক মৃত্যুর মামলা করা হলো সেই প্রশ্ন করেন বিচারপতি। হাসপাতালের সুপার কিংবা অধ্যক্ষ কেউ মামলা দায়ের করলেন না, এটা বিস্ময়ের। আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিলেও নিজেদের সিদ্ধান্ত থেকে বিরত থাকতে নারাজ বাঁকুড়া মেডিকেল কলেজের চিকিৎসকরা। তারা জানান, যতদিন না সঠিক বিচার পাচ্ছেন ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন জারি থাকবে। চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্নও তুলেছেন তারা। আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী চিকিৎসকের মৃত্যুর ঘটনা নাটকের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরেন বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি, আগে সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের চিহ্নিত করে সাজা দেওয়ার পরে তবেই তারা তাদের আন্দোলন প্রত্যাহার করবেন।
এটাতে আমরা খুবই রিলিভড যে আমরা আমাদের একটা দাবি ছিল যে হ্যাঁ, সিবিআই একটা ফেয়ার একটা ফেয়ার একটা ট্রায়াল হোক, এটাতে আমরা খুব খুশি। এবং হচ্ছে যে আমরা চাই যে যত তাড়াতাড়ি এটার একটা নিদান হবে আর এবং যে দোষীরা আছে তারা পানিশমেন্ট পাবে, এটাই আমাদের এখন ডিমান্ড আছে। হ্যাঁ, আমরা খুশির থেকে বেশি না, আমরা যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে, ক্যাপিটাল পানিশমেন্ট পাবে, ততক্ষণ আমরা রিলিভড হব না। আমরা হ্যাঁ, জিনিসটা এগিয়েছে, প্রোগ্রেস করেছে, এটাতে আমরা অনেকটা রিলিভড আছি। আর যার জন্য এই জিনিসগুলো করা, যে আমাদের যে অভয়া যে জাস্টিস পায়, এটাই আমরা এটাই আমরা চাই। এটা আগেও বলেছি, যতক্ষণ না জাস্টিস সার্ভ হবে আমরা আমাদের স্ট্রাইক সিজ ওয়ার্ক চালাতে থাকবো। এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং emergency services twenty four seven খোলা আছে। ইলেকটিভ সার্ভিসেস যেমন ইলেকটিভ ওটি হোক, ইলেকট্রিক আউটডোর হোক, এইটা বন্ধ থাকবে ফ্রম আমাদের তরফ থেকে। বাট আমাদের যে বড় স্যারেরা আছেন এবং সার্ভিসে যে ডক্টরসরা আছেন, ওনারা কিন্তু ওপিডি সার্ভিসেস নিজের প্রোভাইড করছেন। তো পাবলিকের যে একটা তোলা হচ্ছে যে পাবলিকের সার্ভিসেস হ্যাম্পার হচ্ছে, সেটা কিন্তু নয়। ওপিডি খোলা আছে, হ্যাঁ, জুনিয়র ডক্টরসরা, ইন্টার্নসরা এরা নিজের সার্ভিস প্রোভাইড করছেন, এটাই আমার বলা।
আমাদের দিদি দিদি জাস্টিস পাক, সেটা যেভাবেই হোক সেটা যেন জাস্টিসটা পায়। আমরা ভেবেছি সিবিআইয়ের স্বচ্ছ তদন্ত হবে, এখন এই কথাটা যখন বলা হয়েছে এটাতে আমরা সাময়িকভাবে খুশি সিবিআই তদন্ত, কিন্তু আমরা চাই যেন যেখানেই হোক স্বচ্ছভাবে তদন্ত হোক আর আমাদের দিদি যেন প্রপার বিচার পায়, এটাই আমাদের কথা বলার আছে।
আন্দোলন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে, কি বলবেন?
আন্দোলন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হলেই তো সেটা কথা নয়, এখনও আমাদের অনেক দাবিগুলোই বাকি আছে, আমাদের দাবিগুলো হোক, সর্বোপরি দিদি বিচার পাক, দোষী শাস্তি পাক, কঠোর শাস্তি পাক দোষী, সে যেই হোক দোষী যেন শাস্তি পায়। সর্বোপরি আমাদের এখানকার কিছু দাবি আছে, আমরা সবাই যাতে সিকিউরিটি প্রপারলি পাই, আমাদের এখানের বাঁকুড়ার কলেজের দিদিরা বোনরা তারা যেন ভালো করে থাকে, আমরাও যেন থাকি, একটা সুস্থ এনভায়রনমেন্ট যেন থাকে যেখানে আমরা সবাই একসাথে মিলে কাজ করতে পারি, যেন ওয়ার্কিং এনভায়রনমেন্ট এরকমভাবে খারাপ ইয়ে না হয়ে যায়, সেটাই আশা রাখছি। সেইটাই এইটুকুই আমাদের দাবি। আন্দোলন চলবে এখনও, কারণ আপনাকে একটাই কথা বললাম, দিদি দিদির বিচার পাক, তারপরে আন্দোলন উঠবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.